হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘাষ কার্প মাছ দিয়ে আর কি, যেটাকে ঘাষ কার্প বলা হয় আমাদের দেশে, ওই মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে রান্না বান্না আমরা সবাই পারি মোটামুটি, তবে এক একজনের রান্নার স্টাইলটা এক এক রকম হয়, এটাই। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর এই মাছটা যারা খান তারা বলতে পারবেন এই মাছটা কিন্তু খুবই সুস্বাদু একটি মাছ। আর আমাদের দেশ থেকে বিদেশে যে মাছগুলো আসে তার মধ্যে আমরা যে মাছগুলো এই পর্যন্ত নিয়ে এসেছি খাওয়ার জন্য, তার মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে এই মাছটা পেয়েছি আমরা, যার কারণে এই মাছটাই হচ্ছে এখন আমাদের ঘরে বেশি আনা হয়। কারণ এই মাছটা হচ্ছে একদম তরতাজা থাকে, নরম হয় না। যেমন ফ্রিজে রেখে দিলে মাছগুলো নরম হয়ে যায়, কাটতে গেলে মানে ভেঙে যায়, ভাজি করতে গেলে তাওয়াতে লেগে যায়, ওইটা হয় না। এই মাছটা সুন্দরভাবে একদম ভাজি করা যায় আর একদম ফ্রেশ থাকে, যার কারণে হচ্ছে এই মাছটা খুব ভালো লাগে, খেতেও খুবই মজার। তো এই মাছগুলো হচ্ছে আমি এখন ভেজে নেব। ভেজে নেওয়ার পর হচ্ছে আমি এটা আলু দিয়ে রান্না করে নেব। তো এই মাছের ভেতরে কিন্তু ডিম থাকে, এই ডিমগুলো হচ্ছে আমি ভেজে নেব। নর্মালি আমার বাচ্চারা এমনিতেই এই ডিমগুলো ভেজে দিলে ওরা খায়, বাদ দিয়েও খায়, এমনিতেই খালিও খায়। তো আজকে আমি তরকারির সাথে দিয়ে দেব, যেহেতু রাত হয়ে গেছে আর খালি দেব না, একবারে রান্না করে ওদেরকে বাদ দিয়েই দেব। এই যেখানে দুইটা আলু দিয়ে দিয়েছি কেটে, আর ওই ডিমগুলা হচ্ছে ভেজে নিতেছি। ভাজি হওয়ার পর হচ্ছে এখন আমি রান্না করে নেব। কিছুটা অলিভ অয়েল দিয়ে দিয়েছি রান্নার জন্য, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি। আপনারা পেঁয়াজ রসুন হচ্ছে ব্লেন্ডারও দিতে পারেন, ব্লেন্ডার করা বা শিলে পাটায় বাটা যেগুলো থাকে ওইগুলোও দিতে পারেন।
তবে এখানে একটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি, আমি ক্যামেরাটা ধরেছি ঠিকই, কিন্তু ওইটা যে অফ করা ছিল ওইটা খেয়াল করি নাই। আর হচ্ছে অফ ক্যামেরাতেই হচ্ছে আমার এই মশলাগুলো দেওয়া হয়ে গেছিলো, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই কি কি মশলা দিয়েছি। তবে আমি বলে দিতেছি, এখানে হচ্ছে আমি একটু হলুদের গুঁড়া দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়া দিচ্ছি, আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিচ্ছি। আর এই যে লবণ দিয়ে হচ্ছে আবার এগুলো ভেজে নেব, তারপর হচ্ছে মশলাগুলো আমি অ্যাড করে নেব। এই যে এখানে যে এই হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়েছি পরিমাণ মতো। তো আমরা যেরকম জাল খাই সেই অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন মাছের মাঝে আর কি। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষাই নেব। তো আমি সব সময় হচ্ছে শুকনা শুকনা রান্না করি, কারণ আমাদের ঘরে হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার যারা সবাই হচ্ছে শুকনা শুকনা তরকারিগুলো একটু খেতে পছন্দ করেন সবাই, বিশেষ করে মাহমুদের আব্বু। আর Mahmud তো একদমই শুকনা, ও তো আলুও খায় না, পেঁয়াজ রসুন কিচ্ছু খায় না, ও শুধু মাছ খায় আর মাংস খাবে। তো এগুলা ঝুল দিলে তো আর লাভ নেই, কারণ কেউ খান না ঝুল। আর ঝুল কিন্তু আমার খুব পছন্দ, মানে ঝুল ঝুল তরকারি, বিশেষ করে শাক রান্না করলে সেই শাকে মানে একটু ঝুল ঝুল করে রান্না করলে খুবই সুস্বাদু হয়, মানে খেতে খুবই ভালো লাগে। কিন্তু আমার ঘরে যেহেতু সবাই শুকনা শুকনা পছন্দ করেন, যার কারণে হচ্ছে আমি শুকনাই রান্না করি বেশিরভাগ সময়। সব কিছু দিয়ে হচ্ছে একটু পানি দিয়ে জাল করে নেব কিছুক্ষণ। যেহেতু একটু ভাজা হয়ে গেছে তাই অনেকটা সিদ্ধ হয়ে গেছে এই ডিম, মাছ, আলু। এখন হচ্ছে শুধু একটু জাল করে নিয়ে হচ্ছে আবার আপনাদের মাঝে চলে আসব। আর এখন তো শীতের দিন, যার কারণে বেশি বাহিরেও যেতে পারতেছি না, আর আপনাদের সাথে হচ্ছে ট্রাভেলিং ভিডিও শেয়ার করতে পারতেছি না তেমন একটা। যেহেতু শীতের দিন, একদিন বাইরে বের হলে 3 দিন অসুস্থ থাকতে হয়, 3 দিন কি আরও বেশি, এক সপ্তাহ যায় বাচ্চারা অসুস্থ হয়ে গেলে, যার কারণে তেমন একটা বের হচ্ছে না বাহিরে। তাই ভাবলাম ঘরের মধ্যেই হচ্ছে রান্না বান্না যা করি তাই দিই, কারণ চ্যানেল তো টিকিয়ে রাখতে হবে। আমি কিন্তু খুব ভালো একটা রান্না করতে পারি না, তবে যতটুকু পারি আলহামদুলিল্লাহ সবাই খেতে পারেন। দেখলে হয়তো মনে হয় খাবারটা মানে খাবারটা বা তরকারিটা তেমন টেস্টি হবে না, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়, যেহেতু মশলা কম দেই। আর এই যে দেখেন ধনিয়া পাতাগুলো কিন্তু আমি একদম মানে লম্বা লম্বা করে দিতেছি, যাতে হচ্ছে খাওয়ার সময় ওগুলো আমি সরাই নিতে পারি। মানে আমার ছেলেকে, বিশেষ করে আমার বড় ছেলেকে যখন খাওয়াবো তখন এগুলা কিন্তু সরাই দেওয়া লাগবে, কারণ এগুলো থাকলে ও আর বাতি খাবে না। যারা ভিডিও দেখে এই পর্যন্ত চলে আসছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার রান্নাটি পছন্দ হয়ে থাকে, একটু ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই যে দেখেন আমার রান্নাটা হয়েছে। তো এটা তরকারিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই ফুটেজটা নিয়েছি।
তবে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। এই শীতে হচ্ছে ঠান্ডা খুব বেশি লাগতেছে বাচ্চাদের, বিশেষ করে ঠান্ডা, জ্বর, সর্দি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবসময় পাশে থাকবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি পর্তুগালের ট্রাভেলিং ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে কিন্তু পর্তুগালের বেশ কিছু ট্রাভেলিং ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং কি আপনারা জানাতে পারেন কোন জায়গায় ট্রাভেলিং ভিডিও দেখতে চান, অবশ্যই সেই ধরনের ভিডিও আমরা নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।